আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য এক্সক্লুসিভ লাক্সারি শিফনের মধ্যে কিছু পার্টি শাড়ি কালেকশন করেছি। যারা ব্রাইডালের প্রোগ্রামের মধ্যে অ্যাটেন্ড করার জন্য একটু এক্সক্লুসিভ টাইপের শাড়ি চান বা যারা পূজার মধ্যে একটু এক্সট্রা অর্ডিনারি টাইপের শাড়ি চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকের ভিডিওতে প্রত্যেকটা কালেকশন থাকবে ডিজাইনার শাড়ি, যেগুলো লাক্সারি শিফনের মধ্যে, এবং প্রত্যেকটা শাড়ির প্রাইস আজকে আলাদা আলাদা প্যাটার্নে থাকবে। এটা দেখেন, এটা সম্পূর্ণ লাইট পেস্ট কালার, ফ্যাব্রিক্সটা কিন্তু লাক্সারি শিফন, লাইট পেস্ট কালারের মধ্যে অল ওভার বডিটার মধ্যে এগুলো সম্পূর্ণ কপার জরির কাজ করা এবং এডিস্টোনের কাজ করা। অল ওভার বডিটার মধ্যে এডিস্টোনের কাজ করা এবং পাড়ের প্যানেলটাও খুব চমৎকার। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল দেওয়া আছে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ৭,৫০০ টাকায়, অনলি ৭,৫০০ টাকায় থাকবে এই কালেকশনটা।
কালার আছে।
এটার মধ্যে সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, এটা হচ্ছে লাক্স পিঙ্ক কালার। মাশাআল্লাহ, ডিজাইনটা দেখেন কত চমৎকার, অল ওভার গর্জিয়াস কাজ, লাক্স পিঙ্ক কালারের মধ্যে স্টোনের কাজ করা, কপার জরির কাজ করা আছে শাড়িটার মধ্যে। খুবই চমৎকার একটা শাড়ি এটা। আমরা এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র ৭,৫০০ টাকা অফার।
৭,৫০০,
এটা দেখেন, ওয়াও, এটাও খুব সুন্দর। এটা কালারটা হচ্ছে প্যারট গ্রিন, লেমন গ্রিন টাইপের একটা কালার, মাশাআল্লাহ, অল ওভার বডিটার মধ্যে কাজ করা। তো যারা এই টাইপের এক্সক্লুসিভ পার্টি শাড়ি যারা নিতে চান অবশ্যই শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা কালারটা দেখেন খুব চমৎকার, এটা সম্পূর্ণ পিচ কালারের মধ্যে, ইভেন এখানে সম্পূর্ণ লাকনো সুতার কাজ করা, এগুলো লাকনো সুতার কাজ, অল ওভার বডিটার মধ্যে লাকনো সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ১১,৫০০ টাকায় থাকবে এই কালেকশনটা।
১১,৫০০,
ওয়াও, এটা দেখেন, এটা ডিপ পার্পল কালার, যেটা বর্তমানে আপুদের ক্রাশ একটা কালার, ডিপ পার্পলের মধ্যে। এটা স্টাইলিশ একটা শাড়ি, অসম্ভব সুন্দর। পাড়ের প্যানেলটা দেখেন কতটা ডিজাইনার, গুজরাটি টাইপের একটা ডিজাইন করা, অসম্ভব সুন্দর মিররে কাজ করা আছে পাড়ের প্যানেলটার মধ্যে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র ৭,৫০০ টাকায় থাকবে এই শাড়িটা, অনলি ৭,৫০০ টাকায়।
৭,৫০০,
যারা পূজার কেনাকাটা করবেন বা যারা বিয়ের কেনাকাটা করবেন অবশ্যই শোরুমে চলে আসবেন। এটা শেডের মধ্যে, এটা জিরো শেডের মধ্যে, খুবই চমৎকার ডিজাইনটা দেখেন, গুজরাটি একটা শাড়ি এটা, অল ওভার গর্জিয়াস কাজ করে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র ৮,০০০ টাকায়, অনলি ৮,০০০ টাকায় থাকবে এই কালেকশনটা।
৮,০০০ টাকা,
এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে পিচ কালার, এটা সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ, লাকনো সুতার কাজ অল ওভার বডিটার মধ্যে, মাশাআল্লাহ খুবই চমৎকার, অল ওভার গর্জিয়াস কাজ। দেখেন স্টোনের কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে, এটা পাড়ের প্যানেল, এটার সাথে এক্সট্রা ভাবে ব্লাউজের প্যানেল থাকবে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র ৯,০০০ টাকায়, অনলি ৯,০০০ টাকায় থাকবে এই কালেকশনটা।
৯,০০০ টাকা,
এটাও লাক্সারি শিফনের একদম ইনটেক, একদম নতুন একটা কালেকশন, নতুন একটা শিপমেন্ট এটা, যেটা স্টাইলিশ কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। এগুলো প্রত্যেকটা নতুন শিপমেন্ট, পূজার স্পেশালি নতুন শিপমেন্ট আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। আমাদের প্রত্যেকটা শোরুমে আসলে আপনার এই কালেকশনগুলো পাবেন। নিচতলায় যে তিনটা শোরুম, নিচতলায় কালেকশন থাকবে, দোতলার তিনটা শোরুমে এই কালেকশনগুলো পাবেন এবং চারতলায় আসলে তো প্রচুর পরিমাণে কালেকশন আপনাদের জন্য থাকবে। এটাও খুব চমৎকার এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র
9500।
9500 টাকায়, অনলি 9500 টাকায় থাকবে এই কালেকশন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।